1 কেজি লোকমা মুখে দিব, শুকনা মরিচ ডইলা মরিচ মরিচ ডলা দিয়ে ডিম দিয়ে ভর্তা বানাবো প্লেটের ভিতরেই। দেখেন 1 কেজি লোকমাটা দেখা যান আজকে যতবার এই মানে আমি 1 কেজি লোকমা মুখে দিছি, সবচেয়ে আজকে বেশি মজা হবে 1 কেজি লোকমাটা। একটু লবণ দিয়ে দিলাম, এই যে মরিচগুলো ডলতেছি, ঠিক আছে। এই যে মরিচ ডলা হয়ে গেছে, লবণ দিছিলাম। এখন এই যে ডিমটুকু দিলাম, ডিম 50% নিচ্ছি, একটু কুসুম নিচ্ছি। এই যে ডিমের ভর্তা কিন্তু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভাজা ডিম, পোস্ট ডিম। হ্যাঁ, 1 কেজি লোকমা কিন্তু আজকে পোস্ট ডিম দিয়ে দিব। এই যে ভাত মিক্স করতেছি, এই যে ভাত মিক্স করলাম। এই যে আমার 1 কেজি লোকমা, দুইটা শুকনা মরিচ ভাজা ডিমের ভর্তা দিয়া। এই যে 1 কেজি লোকমা লাইভ লাইভ দেখাই দিলাম মরিচ ভর্তা বানায় প্লেটের ভিতরে। এই 1 কেজি লোকমা মুখে দিয়া সাথে সাথে মুখের মধ্যে ব্লাস্ট হবে, আহ মজা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, জল জল।